জামায়াতের গণসংযোগে বিএনপি সমর্থকদের হামলা। ভোলা জেলায় রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। জামায়াতের গণসংযোগে সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেখানে বিএনপি সমর্থকদের উপস্থিতি নিয়ে স্থানীয় নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি হয়েছে। দৃশ্যদর্শীরা জানিয়েছেন, জামায়াতের জনসভায় হঠাৎ মতবিরোধের পর শারীরিক সংঘর্ষ শুরু হয়। স্থানীয়রা দ্রুত পুলিশকে অবহিত করেছেন এবং পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছেন। স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শান্তি রক্ষা বজায় রেখেছেন। কর্মকর্তারা সকলকে শান্তিপূর্ণভাবে রাজনৈতিক কার্যক্রম পরিচালনার আহ্বান জানান। ঘটনাস্থলের ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নাগরিকরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং নেতাদেরকে সহিংসতা এড়ানোর পরামর্শ দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সংঘর্ষগুলো স্থানীয় উত্তেজনার প্রতিফলন। তারা দাবি করছেন, বিরোধী পক্ষগুলোর মধ্যে সংলাপ বৃদ্ধি করা জরুরি। পুলিশ পরিস্থিতি মনিটর করছে এবং নতুন কোনো বিশৃঙ্খলা রোধের চেষ্টা করছে। নাগরিকদের সঠিক তথ্য গ্রহণ এবং শান্তিপূর্ণভাবে রাজনৈতিক অংশগ্রহণের জন্য উৎসাহিত করা হচ্ছে।